কোন বাইরে আছে, কোন বাইরে আছে ডাকেন, কোন বাইরে আছে ডাকেন, কোন বাইরে আছে ডাকেন। কথা বলবো, সবার সামনে কথা বলবো। এই জায়গা দাও, কথা বলবো, সবার সামনে কথা বলবো, মিডিয়ার সামনে কথা বলবো, স্পষ্ট কথা বলবো। হ্যাঁ, কেন সাইডে যাব? কেন এটা রাস্তা না? আপনি সাইডে গিয়ে মঞ্চ করেন, আপনি কেন এখানে মঞ্চ করলেন? আপনারা কেন এখানে মঞ্চ করলেন? এটা রাস্তা না? জনগণের ভোগান্তির জন্য আমরা বিপ্লব করছিলাম। এই সিস্টেম কে শিখাইছে আপনাদের? আসেন সামনে এসে কথা বলেন। এই মিডিয়া অল ফোকাস করেন, আসেন, কে কথা বলবেন? আসেন সামনে আসেন, দেখি কোন নবাবের বলাইছেন।
আচ্ছা আমি আছি, বলেন।
আমরা এখানে কথা বলার জন্য দাঁড়াইছি। আপনারা সবাই আমাদের ভাই না? আমরা আপনাদের ভাই না? আমরা সবাই সবাই আমরা ভাই না আপনাদের? আমি কি বহিরাগত? আমি আপনাদের ভাই না? আপনারাও তো আমাদের ভাই। এই যে গুলির হাত, এই যে গুলির হাত, এই যে প্রমাণ নেন। তাহলে যারা কথা বলে, আমি কথা বলবো ভাই।
কথা বলেন।
কে বলছে এতদিন কথা বলে নাই মানে? কে বলছে?
এই ভাই,
একদম
আপনি উল্টাপাল্টা কথা বলবেন কেন?
আপনি কারে কি বলতে আসছেন ভাই?
কি দেখেন না আপনি?
আপনি ওদের নিয়ে যান, আপনি ওদের নিয়ে যান ভাই, আপনি নিয়ে যান। আমি কথা বলবো, নিয়ে যান।
ভাই সবাই চুপ,
আচ্ছা, আসসালামু আলাইকুম। মিডিয়া সবার অবগতির জন্য বলতেছি যে আমি মোহাম্মদ মুবাশশির হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুবই ক্ষুদ্র একজন সহযোদ্ধা। এখানে যারা আছে সবাই খুব ভিভিআইপি সহযোদ্ধা। আমি সবচেয়ে নিম্ন স্তরের একজন যোদ্ধা। তারপরে আমি আমার হাতে গুলিবিদ্ধ হই আটই ফেব্রুয়ারি মোজাম্মেলের বাড়িতে আমার ছাত্র ভাইরা লুটপাট করতে গেছিল। এটা চরম সত্য কথা, কি ঠিক? আমার ছাত্র ভাইরা টঙ্গি গাছের পোলাপান মিলা প্ল্যান করতে মোজাম্মেলের বাড়িতে গেছে। ওরা যায় ওইখানে লুটপাট করছে, ষোলোটা পোলাপান কোপ খাইছে, একটা পোলাপান কাশেম নামে সে তিন দিন পরে বারো তারিখে নিহত হয়েছে, মারা গেছে। আরো দুই তিনজন শয্যাশায়ী, মাথার খুলি খুইলা রেখে দিছে, ওগুলা ট্রিটমেন্ট চলমান। সেই অবস্থায় আমরা বারবার বিচার চাইছি যে গাজীপুরের অবস্থা কিন্তু খারাপ। গাজীপুরে আওয়ামী বীজ, আওয়ামী কীটপতঙ্গ, আওয়ামী দালালরা কমিটিতে ঢুইকা গাজীপুরটা নষ্ট করে দিচ্ছে। তারও প্রেক্ষিতে আমরা কয়েক দফায় বসার দেখেন এখন এখন কিভাবে বাধা দেওয়া হচ্ছে। আমি কিন্তু বিপ্লবী, আমি কোনো আমার ব্যাকগ্রাউন্ড আপনারা যাচাই বাছাই সবকিছু করেন, এবং হ্যাঁ এরা কিন্তু সবাই আমার ভাই, ওরা আমার কথার কোনো দ্বিমত পোষণ করবেন আমি আশা করি। তাহলে এত কিছুর পরেও এত কিছুর পরেও আমরা বারবার বলছি যে এই কথা বলতে দাও, এই কথা বলতে দাও। আমার কথা ছিল, আমার ভাইদের কথা ছিল যে মোজাম্মেলের বাড়িতে যারা এই অপ্রীতিকর ঘটনা ঘটাইতে গেছে, লুটপাট করতে গেছে, তাদের শাস্তি, তাদেরকে বহিষ্কার, এবং অবশ্যই শাস্তি, শুধু বহিষ্কার না, ওই নয় ছয় বহিষ্কারে আমরা আমরা সন্তুষ্ট না ভাই। আমি কথা বলি ভাই, আমার কথা হচ্ছে ওইটার কোনো সুরাহা না কইরা আপনারা এরপরে হাসনাত আব্দুল্লাহর উপরে অ্যাটাক করলো চৌরাস্তায়, এটারে নিয়ে যা করলো ভাই, আমরা তো বিপ্লবী, এটা নিয়ে টোটালি মামলা বাণিজ্য হয়েছে। এখানে একটা মানে একটা আসামি ধরতে পারে না, যে লিগেল আসামি বা জেনুইন আসামি, সব সাধারণ মানুষের দইরা দুই লাখ চার লাখ পাঁচ লাখ করে খাইছে। আমার কাছ থেকে প্রমাণ নিয়ে যাবেন আইসা, এখন তো এত বিস্তারিত বলা সম্ভব না। আমার কাছ থেকে প্রমাণ নিয়ে যাবেন হাসনাত আব্দুল্লাহর উপর আক্রমণের ঘটনাকে কেন্দ্র করে লাখ লাখ টাকার বাণিজ্য ওরা করতেছে। এগুলোর জন্য কি আমরা বিপ্লব করছি? এগুলোর জন্য কি আমি গুলি খাইছি? হ্যাঁ, আজকে ছয় মাস হয়ে গেছে, আমি এখন আমার হাতটা ঠিকঠাক মতো নাড়াইতে পারি না, তো এর জন্য কি আমরা এগুলো করছি? আজকে কেন রাস্তায়? গাজীপুরে কি কম জমিন আছে? ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ি মাঠ আছে, আমরা সাধুবাদ জানাইছি এইখানে করেন, আমরা আমরা প্রপোজাল দিছি এখানে করেন, তাহলে এইখানে কেন রাস্তাঘাট, স্কুল কলেজ, ডিসি অফিসের মতো? আরে ভাই, নাগরিকরা যদি নাগরিক অধিকারই ভোগ করতে না পারে, আপনার প্রোগ্রাম দিয়ে কি করবে তারা? একটা দিন আপনি ফেরত দিতে পারবেন? একটা দিন ফেরত আইনা দিতে পারবেন মানুষের? এই যে সামনে তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ মূল সড়ক আটকায় রাখছেন, কোন দিক দিয়ে যাবে অ্যাম্বুলেন্স? আমার বাবা, আমার মা, আপনার বাবা, আপনার মা অসুস্থ হলে কোন দিক দিয়ে নিয়ে যাবেন?
একটা অ্যাম্বুলেন্সের রাস্তাও না ইমার্জেন্সি ভাবে যাওয়ার।
তাহলে এত জায়গা থাকতে কেন এই এই মূল সড়কে, গুরুত্বপূর্ণ সড়কে ডিসি অফিসের সামনে এইভাবে অবরুদ্ধ করা হলো সকাল থেকে, কেন বলেন? তারপরে এটা নিয়ে আমার এক ভাই সুন্দর করে প্লে কার্ড নিয়ে দাঁড়াইছে যে এত জায়গা থাকতে রাস্তায় কেন? বাংলাদেশের স্বয়ং স্বয়ং ডক্টর ইউনূস কি তার রং প্রমাণ করতে পারবে যে সে প্লে কার্ডটা যে নিয়ে দাঁড়াইছে সুন্দরভাবে রাস্তার পাশে, এত জায়গা থাকতে রাস্তায় কেন?
পুলিশ নেশাখোর বলে।
তাহলে তারা কেন গ্রেফতার করার চেষ্টা করা হলো? এখন আমরা আসতেছি শুনে ছাইড়া দিছে, তাকে কেন ধরা হবে? আমি এখানে বুকে হাত দিয়ে বলতেছি, আমার একটা ভাই যদি অন্যায় করে থাকে প্রমাণ সাপেক্ষে ওদের ধরে নিয়ে যান। আমি আমিও যদি অন্যায় করি, আমিও যদি অন্যায় করি আমারে ধরে নিয়ে যান।
আমরা ওপেন, আমরা ওপেন চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ।
কিন্তু আমাদেরকে আপনারা মানে কোন ধরনের অন্যায় বা অকারেন্স আমাদের ভিতর থেকে বের করতে না পাইরা আমাদের নামে আপনারা প্রোপাগান্ডা ছড়াইতেছেন যে ওরা আওয়ামী লীগের লোকজন আসছে। প্রমাণ করেন, প্রমাণ করেন যে আমরা আর সবকিছু মেনে নিতে পারি, আমাদের উপর আওয়ামী ট্যাগ আমরা কখনো মেনে নিতে পারি না। আপনারা এটা পারলে প্রমাণ করেন। আর এত জায়গা থাকতে কেন এখানে বলেন, কেন আবার হয়ে গেছে বলতে এক্সকিউজ কেন দেখাবেন আপনারা? এই এই মাঠ যান, মুভ করেন, এই মাঠে, এই মাঠে মুভ করেন আপনারা। এই মাঠ তো খালি আছে, স্টেডিয়াম খালি আছে, স্টেডিয়াম খালি আছে। কে কে অনুমতি দেয় না সেটা আমরা দেখবো। কে অনুমতি দেয় না, আদিবের সাথে কথা বলো, আসতে বলো।
হ্যাঁ হ্যালো,
কে অনুমতি দেয় না সেটা আমরা দেখবো। এখনো নিবন্ধন পায় নাই, এখনো নিবন্ধন পায় নাই, অনিবন্ধিত দল পাইছে অফিসিয়ালি। এই সাংবাদিক ভাইরা বলেন, বলেন, আপনাদের প্রশ্ন নাই, প্রশ্ন করেন, উত্তর দেই, বলেন।
প্রশ্ন করেন না কেন? প্রশ্ন করেন।
আপনার নাম? আমি মোহাম্মদ মুবাশশির হোসাইন, গাজীপুর জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুবই নগণ্য একজন যোদ্ধা, ঠিক আছে? আর আমি আমার জায়গা থেকে আমি সেই জুলাই গত হ্যাঁ বৈষম্য বিরোধী কমিটিতে আমার তেলমাইরাও নিতে পারে নাই, দালালদের সাথে আমি কেন যাব?
এই আপনার হাতে কি হয়েছে বলেন না কেন?
আমার হাতে গুলি করছে, এই আমার হাতে গুলির পরে থেকেই তো শুরু হয়ে গেছে অপারেশন ডেভিল হান্ট। আমি সেই ব্যক্তি, আগের দিন মোজাম্মেলের বাড়িতে ঘটনা এবং পরের দিন ডিসি অফিসের সামনে আমি গুলিবিদ্ধ হয়েছিলাম, ঠিক আছে? আমি সেই ব্যক্তি।
আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আটই ফেব্রুয়ারি মোজাম্মেলের বাড়ি ঘটনা ঘটছে, এটা ধরো একজন, এটা মোজাম্মেলের বাড়ি ঘটনা ঘটছে সাতই ফেব্রুয়ারি রাতে। তারই প্রতিবাদ স্বরূপ মার্চ টু গাজীপুর প্রোগ্রামে আমরা আসছি। আর আরেকটা বিষয় হচ্ছে, মোজাম্মেলের বাড়িতে কোনো ছাত্র যায় নাই, সব গেছে ভাড়াটে গুন্ডা, সব গেছে টঙ্গীর টোকাই মোকাই যা আছে গাছের পোলাপান। এটা আপনারা শুনে রাখেন, এই কথাগুলো বলার সুযোগ পাই না, আমাদেরকে বারবার বাধা দেওয়া হয়েছে, বারবার আমাদের আমাদেরকে বিচারে আশ্বস্ত করা হয়েছে যে বিচার হবে, বিচার হবে। এই NCP পুরা ধান্দাবাজি করছে। ওই মামলারে কেন্দ্র করে অপারেশন ডেভিল হান্টে চুয়ান্ন হাজার নেতাকর্মী ধরছে। আমি জানি না সবাই অপরাধী কিনা, আমার কিন্তু আমার কাছে যতগুলো তথ্য আসছে ম্যাক্সিমাম নিরপরাধ মানুষ। তাহলে কেনই তোরা লুটপাট করতে যাবি, কেনই ডাকাতি করতে যাবি, আর কেনই সারা দেশে এইরকম একটা ভুয়া অপারেশন চালু করে দিবি তোরা? সেই জায়গা থেকে এখন পর্যন্ত প্রতিবাদ করে আসতেছি, কোনো সুরাহা পাই নাই, কোনো সমাধান পাই নাই। আপনারা দেখতেছেন NCP কি ধরনের অ্যাক্টিভিটিস করতেছে। নীলা ইসরাফিলের ক্ষেত্রে দেখছেন কি হয়েছে। এই মহিলাটা যাই হোক, সে প্রস্টিটিউট হোক, সরি টু সে, সে যদি প্রস্টিটিউট হয়, তার সাথে যে যেই কথাটা বলছে তুষার, তারা লাগাইতে দিবে কিনা, এগুলা কি আমরা শোনার জন্য এই বিপ্লব করছি? হ্যাঁ, লাগালাগি প্রসঙ্গ আসবে আর ওই ছেলেরা এসে NCP র প্রোগ্রাম করবে গাজীপুরের মাটিতে, এটা আমরা হতে দিব না, কোনো ক্রমেই হতে দিব না। এখন আপনারা বলেন, কোনো প্রশ্ন থাকলে আমি উত্তর দিব, আমি চলে যাবো। আমি ওদের প্রোগ্রামে আসি নাই, আমি জাস্ট এইখানে প্রতিবাদ জানাইতে আসছি।
আপনি যেটা বলেন যে গাজীপুরের মাটিতে আপনারা NCP র প্রোগ্রাম হতে দিবেন না, এই ব্যাপারে আপনি কিছু বলেন।
না, হতে দিব না বলতে এখন দেখেন এটা পুরো সাত হাজার পুলিশ প্রোটোকল নিয়ে আসছে, এরকম দল তো আমরা চাই নাই। আমাদের জনগণ প্রোটোকল দিবে, জনগণ আমাদের ঢাল হয়ে দাঁড়াবে। এখানে আমি কালকের আগের দিন শুনে আসছি জিএমপিতে সাত হাজার গেস্ট আসছে, পুলিশের লোকজন। তো এইরকম দল তো আমরা চাই নাই, এখনো নিবন্ধন পাই নাই। তাহলে তো এটা কিংস পার্টি, একশো পার্সেন্ট কিংস পার্টি। মানুষ যে বলে, মানুষের কথার পিছনে তো যৌক্তিকতা আছে। বলেন আর কি প্রশ্ন আছে?
এখন আপনার ওপিনিয়নটা কিন্তু বলেন।